আমি আমার কোন নেকামলের কথা বলতে পারি না, কিন্তু যখনই আমি মসজিদে প্রবেশ করি, মসজিদে প্রবেশ করা মাত্র আমি দুরাকাত সালাত আদায় করি। আর তোমার শালারা মসজিদের এই জায়গায় লাল বাতি জ্বালায় কয়, লাল বাতি জ্বালাকালীন নামাজ না পড়ি, তোর কবরে লাল বাতি জ্বালিয়ে দেবে। কারণ আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা আহাদাকুমুল মসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। রাহুল বুখারী চারশো চল্লিশ নম্বর পৃষ্ঠার দুইশো ছয় চারশো চল্লিশ নম্বর হাদিস, দুশো ছয় নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের হাদিস। আল্লাহ নবী বললেন, যখনই কেউ মসজিদে প্রবেশ করবে তার কাজ হবে দুরাকাত সালাত পড়ে তারপর বসতে হবে। এটা মসজিদের ট্যাক্স, এটা মসজিদের কি খাজনা। তুই বসতে চাইস যদি সালাত পড়তে হবে, নাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরোতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরোতে হবে, বসতে পারবি না। বসলে ট্যাক্স দেওয়া লাগবে, বসলে ট্যাক্স দেওয়া লাগবে। আর হাতে কয় লাল বাতি জ্বলাকালীন সুন্নতের নিয়ত না করি, তোর আর কাদিয়ানির মধ্যে পার্থক্য নাই। কারণ তোর উপরে এই ওহী নাজিল হয়েছে যে লাল বাতি জ্বলাকালীন সুন্নতে পড়া যাবে না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়েছে যে সালাত না পড়ি বসা যাবে না। তাহলে কাদিয়ানি আর তোর মধ্যে পার্থক্য নাই। কাদিয়ানি যেমন কাফের, তুইও এমন কাফের। আপনি বলবেন যে এত বড় কথা কইলেন, দলিল দেওয়া লাগবে না? এই যে তোরে দলিল দেই, ওমা কানা লিমুমিনিন, এই যে আলেম বসে আছে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান ইয়াকুনা লাহুমুল খিয়ারা ওয়া মান ইয়াসিল্লাহু ওয়া রাসূলুহু ফাকাদ জাল্লা জালালাম মুবিনা। সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াত। কোন বিশ্বাসী পুরুষ অথবা বিশ্বাসী নারী এ অধিকার রাখে না আল্লাহ এবং রাসূল যখন কোন ব্যাপারে সিদ্ধান্ত দেন সে ব্যাপারে ভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করার। তাহলে আল্লাহ রাসূল বলছেন মসজিদে গেলে আগে সালাত পড়তে হবে, যখনই যাও, ইজা মানে যখন, দাখাল ঢোকো, আহাদাকুমুল মসজিদা মসজিদে ফালাই ইয়াজলিস বসা যাবে না, হাত্তা ইউসাল্লি রাকাতাইন যতক্ষণ দুই রাকাত সালাত পড়বে না। আর তোমার ওই সাইনবোর্ড দেখে যে বসলো, তুমি আর কাদিয়ানির মধ্যে আর পার্থক্য থাকলো না। কাদিয়ানি যেমন আল্লাহ রাসূলকে অস্বীকার করে কাফের হয়ে গেছে, তুমি তেমন রাসূলের বাক্যকে অস্বীকার করে কাফের হয়ে গেছো। এটা সহজ কথা না। সহিহ হাদিস থাকার পর সে ব্যাপারে নিজেদের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হারাম, সিদ্ধান্ত নেওয়া যাবে। অতএব এই সাইনবোর্ডগুলো কি করতে হবে?
খালি তুলে দিতে হবে না, ওদের কান ধরিয়ে উঠবেশ করাতে হবে। কি করতে হবে? যেহেতু হয় হাদিস পড়বি, হাদিস বুঝবি, আর না হয় মসজিদে তোদের আসার দরকার নেই। যারা মসজিদের হক বুঝবে বেলালের মতো, তারাই মসজিদে ঢুকবে। নাকি আপনারা যারা নাভির নিচে হাত বাঁধে তাকে মসজিদ থেকে বের করে দেন, তারপর যারা বুকে হাত বাঁধে তাদের মসজিদ থেকে বের করে দেন, বের করে দেবেন ওই কুলাঙ্গাররা যারা মসজিদে নামাজ পড়তে বাধা দেয়, এই কুলাঙ্গারদের বের করে দিতে হবে মসজিদ থেকে। আল্লাহর নবীর সাহাবা বললেন, কুল্লামা দাখালতু মসজিদ সাল্লাইতু রাকাতাইন, আমি জান্নাতে আপনার আগে হাঁটি, আমার মনে হয় আমি যখন মসজিদে ঢুকি আজান দেওয়ার পর দুই রাকাত সালাত আদায় করি, যখন আমি অজু করি অজু দিয়ে তাহিয়াতুল অজু দিয়ে সালাত আদায় করি। আল্লাহর নবী বললেন, ওকে বিহিমা Belal, I have got the point Belal, Belal আমি বুঝতে পেরেছি এই দুইটা আমল তোমাকে এত মর্যাদার স্থানে অধিষ্ঠিত করে দিয়েছে। সালাত সালাত সালাত, কিসের মাধ্যমে বেলাল এই মর্যাদা পেয়েছে? সালাত। কিসের মাধ্যমে? ইবনে হাজার আসকালানি বুখারীর এই হাদিস বর্ণনা করতে গিয়ে কি বলছে জানেন? বলছেন যে মাথাই নষ্ট, কারণ আমরা এত শত শত হাদিস থেকে জানতে পারছি আল্লাহ রাসূলের আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহর নবী বললেন জান্নাতের সামনে একজন ফেরেশতা দাঁড় করিয়ে রাখা হয়েছে, তাকে বলা হয়েছে আমি যখন জান্নাতের জান্নাতের দরজার সামনে যাব, প্রথম মানুষ জান্নাতের দরজায় গিয়ে আমি কড়া নাড়ব, জিজ্ঞাসা করা হবে কে? আমি বলবো আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ বলছি। সাথে সাথে দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর নবী বললেন জান্নাতের এই ফেরেশতাকে খালি তৈরি করে রাখা হয়েছে। ফেরেশতা বলবে আল্লাহর নবী আপনার জন্যই আমাকে সৃষ্টি করা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এসে ডাকবে এই জান্নাতের দরজা প্রথম তার জন্য খোলা হবে, আর কেউ এই দরজা দিয়ে ঢুকতে পারবে না, প্রথম তিনি ঢুকবেন। কিন্তু বেলাল প্রথম ঢুকবেন। ঘটনা কি, ঘটনা কি বুঝতে পারি না। ও পেয়েছি। ইবনে হাজার আসকালানি বলছেন ও আচ্ছা আচ্ছা পেয়েছি। কিভাবে পেলে? আল্লাহ রসুলকে জান্নাতে নেওয়া হবে, জান্নাতের বাহনে চড়িয়ে, হতে পারে জান্নাতি উট, জান্নাতি দুম্বা, জান্নাতি ঘোড়ায় চড়িয়ে প্রধান মেহমানকে জান্নাতে ঢোকানো হবে। আর এই ঘোড়ার লাগাম ধরা থাকবে বেলালের হাতে। অতএব আল্লাহ কৌশলে ড্রাইভারকে আগে ঢুকিয়ে দেবে, প্যাসেঞ্জার থাকবে পিছনে। এতে কি প্যাসেঞ্জারের মান যাবে? হ্যাঁ, প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি যখন কোথাও যান, পাইলট হোক, বিমানে হোক, আর গাড়িতে হোক, আর লঞ্চে হোক, আর ফেরিতে হোক, ড্রাইভার কই থাকে? ড্রাইভার কই থাকে? এতে কি মাননীয় প্রধানমন্ত্রীর মান চলে যায়? না।
আমার রাসূলের মানতে যাবে না, রাসূলের উম্মত, তার সাহাবা, আল্লাহ কৌশলে তাকে আগে ঢুকিয়ে দেবে। যা ঢোক। তোমরা যারা মসজিদে ঢুকে আগে তাহিয়াতুল মসজিদ পড়বা, যারা তাহিয়াতুল ওযু পড়বা, বেলালের লাগাম তোমরাও ধরতে পারবা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ওযু করে দুই রাকাত সালাত পড়বেন, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত পড়বেন, আল্লাহ রাসূলের সাথে জান্নাতে ঢুকবেন ইনশাআল্লাহ। রাবি ইবনে কাব বলেন, আমি আল্লাহ রাসূলের পানি এনে দিলাম। এটা মুসলিমের আশি নম্বর পৃষ্ঠা, তেপ্পান্ন নম্বর হাদিস, আশি নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন থেকে বর্ণনা করছি। রাবি ইবনে কাব বললেন, আমি পানি এনে দিলাম। অদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল ওযু করলেন, ওযু করে বললেন, বেলাল রাবিয়া সাল মান শাইতা, you ask something to me, I say to Allah, Allah will fulfill your dream. তুমি আমার কাছে কিছু চাও, আমি আল্লাহকে বলে দেই, আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করে দেবে। কি বললেন? তুমি আমার কাছে কিছু, আর পীরেরা কি বলে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার হতে, মানে সব খাজাই দেয়। আর আল্লাহ রসুল কি বললেন? তুমি আমাকে বলো, আমি আল্লাহকে বলে দিই। তার মানে রসুলও নিজে দিতে পারেন না, কিন্তু খাজায় পারে। কিন্তু তোদের ওই খাজাও কাদিয়ানি চেয়ে খারাপ, আর ওই খাদিয়া খাজার অনুসারীরাও কাদিয়ানির চেয়ে খারাপ, যে রাসূল নিজেই দিতে পারে না, খাজা দিতে পারে। হ্যাঁ, কি আমার কথা কি বুঝতেছেন আপনারা, নাকি কষ্ট পাচ্ছেন? আমার ভাইয়েরা, সালমা শাইতান, you ask something to me, I say to Allah, তুমি আমাকে বলো, আমি আল্লাহকে বলে দিই। তখন ক্বালা ইবনে কাব, ইবনে কাব তখন বলছেন, মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহি, I want to stay with you in to in জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে মেহমান হতে চাচ্ছি। আপনার আর আমার কাছে যদি জিজ্ঞাসা করতো, কইতেন যে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হইব, এন মাননীয় প্রধানমন্ত্রী যেন আমার নমিনেশনটা দেয়, আমি যেন এমপি হয়ে যাই, আর এক চান্স যেন মন্ত্রী হয়ে যাই, আর চুরি চামারি কইরা জনমের মতো ইনকাম করিনি। একটা বার একটা সুযোগ দিতে কর আল্লাহরে, আর লাগবে না, এক চান্স বেশি লাগবে না। বাংলাদেশের আঙুল ফুলে কলা গাছ হওয়ার জন্য পাঁচ বছর যথেষ্ট। হ্যাঁ, এ ভুল বললাম না তো? না, আমি রাজনীতিটা বুঝি না ভাই, ওটা বাদ। আচ্ছা ওটা বাদ, তোমরা আবার রাগ করবা, দরকার আছে এগুলো? দরকার নেই। তো আল্লাহর নবীর সাহাবা রাবে ইবনে কাব এমন একজন মানুষ ছিলেন, কোনদিন তার চুলগুলো ছিল উস্কো খুস্কো, পরনে কাপড় ছিল না, শুধু এই কোমর পর্যন্ত কাপড় পরতেন, উপরটুকু ঢাকতে পারতেন না, কোমর পর্যন্ত কাপড় পরতেন, কিন্তু পিছনের কয়েক জায়গায় বড় বড় তালে দেওয়া, তাও ছিঁড়ে যাওয়া। ক্ষুধার্ত রাবি ইবনে কাব, তিনি ক্ষুধার্ত আছেন, তিন দিন পানি খেয়ে আছেন, তিন দিন একটা করে খেজুর খেয়ে আছেন। এই সময় নবী জিজ্ঞেস করছেন, কি চাচ্ছ?
তখন তিনি দুনিয়ার কথা ভুলে গিয়ে বললেন, আপনার সাথে আখিরাতে জান্নাতে থাকতে চাচ্ছি। এই জন্য আমার নবী বললেন, দুনিয়া দুনিয়া করো, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়া থেকে সাবধান থাকো, দুনিয়া চেও না। আল্লাহ নিজেই বলছেন, আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, তোমার দুনিয়ার চেয়ে আখিরাত তোমার জন্য শ্রেষ্ঠ। আখিরাত তোমার জন্য কি? আখিরাত তোমার জন্য কি উত্তম। এই আখিরাত কারা বুঝেছিলেন? সাহাবারা। খেয়াল করেন, খুব খেয়াল করেন। তখন রাবে ইবনে কাব যখন বললেন, আল্লাহ রাসূল বললেন, আওয়া গায়রা জালিক, you ask something different to me please. এই শোনো রাবেয়া, জান্নাতে তো যাকে তাকে নিয়ে থাকা যাবে না, কারণ আমার জন্য যে স্পেশাল জায়গা আছে তার নাম হচ্ছে, তার নাম কি? ওসিলা। তার নাম কি? ওসিলাতা ওয়াল ফাজিলা আবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআত্তা। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাও জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমার নবী থাকবেন জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থানে। রাবেয়া কাবকে বলছেন, রাবেয়া তুই অন্য ভিন্ন কিছু বল, কারণ এনো সবার নিয়ে থাকা যাইত না, এনো ফিক্সড ফিক্সড লোক তারা আমার সাথে থাকবে, তুই হঠাৎ করে উস্কো খুস্কো বদন, একটু পানি এনে দিলি, আর আমি চাইতে বললাম এমন বড় কিছু চেয়ে বসলি, it's so much difficult, এরা কঠিন কিছু। সো আওয়া গায়রা জালেক, you ask something difference to me, তুই আমার কাছে অন্য কিছু চা। তিনি বলছেন ওটাই চাই, যদি হয় তো হলো, নাহলে আর কিছু লাগতো না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বলছেন তাই, ওকে, আওয়ান্না বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি সেজদা করে আমাকে সাহায্য করো। তাহলে কিসের মাধ্যমে হাদিসগুলো কিসে পাচ্ছেন? সব সালাত, সব কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদারেরা যখন তোমাদের বিপদে আপদে বালা মুসিবতে সাহায্যের প্রয়োজন হবে, তোমরা সালাতে চলে যাবে। কোথায় চলে যাবে? সালাতে চলে যাবে এবং সিয়াম রাখবে, এর মাধ্যমে আমাকে সাহায্য চাবে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, উম্মে হাবিবা বলেন আল্লাহ রাসূল বলেছেন, ইযা হিফযুহু আরবাইন রাকাতিন সালাতিন ক্বাবলা যুহরি ওয়া আরবাইন বাদাহা ফাহারামাল্লাহু আল্লাহু জাল্লা আলান নার। রাহুন নাসাই ইসনাদিন সহিহ। এ হাদিস নাসাই বর্ণনা করেছেন আঠারোশো তেরো, আঠারোশো চোদ্দ, আঠারোশো পনেরো, আঠারোশো ষোলো, আঠারোশো সতেরো, আঠারোশো আঠারো নম্বর হাদিস। যে ব্যক্তি জোহরের আগে চার রাকাত সালাত আদায় করবে নিয়মিত, কখন?
ইজা হিফজহু আরবাইন রাকাতিন সালাতিন কাবলা জোহর, যদি কোনো ব্যক্তি জোহরের ফরজ সালাতের আগে চার রাকাত সালাত হেফাজত করতে পারে, ও আরবাইন বাদাহা, জোহরের ফরজ সালাতের পরে চার রাকাত, তাহলে আগে চার পরে চার, এর জন্য পুরস্কার কি? ফাহারামাল্লাহু আল্লাহ জাল্লা আলান নার, তার উপর আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। কি করবেন? জাহান্নামে সে যাবে না। তাহলে জাহান্নাম থেকে মুক্তি পেলেন কিসের মাধ্যমে? সালাত, সালাত, সালাত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতিন আরবাইন কাবলাল আসর রাহিমাল্লাহ, যে ব্যক্তি আসরের আগে চার রাকাত সালাত আদায় করবে এই ব্যক্তির উপর আল্লাহ নিজের পক্ষ থেকে রহমত নাজিল করবে। ইন্ন দ্বীন বাদা গরিবান ফাতুবা লিল গুরাবাইল্লাযীনা মা আফসাদান নাস মিন বাদি মিন সুন্নতি। আমার নবী বললেন, অচিরেই আমার আমার দিনের সূচনা হয়েছিল অল্প সংখ্যক মানুষের মাধ্যমে, অল্পদের মধ্যে আমার দিন ফিরে যাবে। আল্লাযীনা মাফসাদান নাসি মিন বাদি মিন সুন্নতি, আমার হারিয়ে যাওয়া সুন্নাতগুলো যারা পুনরুজ্জীবিত করবে তাদের জন্য আল্লাহর নবী বললেন, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ। তাহলে আসরের আগের সুন্নাত হারিয়ে গেছে না?
চা ঠান্ডা হয়ে গেল হুজুর,
তাহলে চা একটু খেয়ে নেই, যেহেতু উনি বলেছে নাকি। হ্যাঁ আচ্ছা, বিদায় আমরা তাহলে সবাই এক দিয়ে দিই একসাথে।
অনেক দূর
আচ্ছা, আপনারা কই যাইবেন?
রাজবাড়ি,
রাজবাড়ি। আর আমি ঢাকায় যাই, পথ মাপে নেবার, পথ যার বেশি হবে সে আগে বিদায় নেবে।
সঠিক তাই হয়।
আপনার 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 দিকে ফটো চলে গেছে, তার মানে আমি আগে বিদায় নিব, তারপর আপনি, মানে এখনই আমরা বিদায় নিব ইনশাল্লাহ। রাত বারোটা বেজে গেছে। কালকে আমার বক্তব্য কোথায় জানেন? কোথায় বাবু? বাগেরহাট। তারপর দিন হইছে কোথায়? পাবনা, নাটোর, নাটোর। তারপর দিন সাতক্ষীরা। বুঝতে পারছেন? তার মানে রমাদান পর্যন্ত আমাদের কোনো কি নাই। জানেন, আমি আল্লাহকে কইছি যে আল্লাহ রাজবাড়িতে আজকে বৃষ্টি দিতে পারবা না, আল্লাহ দেয়ও নি, আর তুমি এখানে চলে যাইবা, কথা হইল। এখানে আজকে বৃষ্টিতে সয়লাব হয়ে যাইতো, তুমি জানো? তুমি আবহাওয়া অফিসের খবর নাও, আর আমি আল্লাহকে যে দোয়া করেছি এই দুইটা খবর নাও। ওদের খবর ভুয়া, আর আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করেছে, তার দোয়া কবুল হয়ে গেছে।
আল্লাহর নবী বলছেন সালাসা দাওয়াতুন লা তুরাদ্দু, আমার তিনজন গোলাম যখন আমার কাছে দোয়া করবে অথবা বদদোয়া করবে, আমি তাদের দোয়া ফেরত দেব না। তার মধ্যে এক হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির যখন দোয়া করবে তখন তাদের দোয়া কবুল হয়ে যাবে। কেমন? দাওয়াতুল মাজলুম, মাজলুম যখন দোয়া করবে কবুল হবে। দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালিদিহি, পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করবে তাদের দোয়া কবুল হয়ে যাবে। এবং দাওয়াতুস সায়েম, এই যে রমাদান মাসে আপনারা সিয়াম যখন পালন করবেন, আপনারা যা দোয়া করবেন সব কবুল হয়ে যাবে।